শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের এদিকে দুপুরের একটু পর, মানে 2টোর দিকে বৃষ্টি হয়েছিল, খুব বৃষ্টি হয়েছিল। এখনও হালকা হালকা মেঘ করে আছে, তার জন্য আমি দেখো তাড়াতাড়ি করে রান্না করতে বসে পড়েছি। লাইট জ্বালাতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে তো কথা বলবো, তার জন্য লাইট জ্বালাতে গিয়েছিলাম। আর দেখো কড়াইটা তেপে গেছে। মেঘলা ওয়েদার আছে, তার জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি আমি। আর এখন কি রাঁধছি, আর এখন কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। গ্যাস ক্যামেরাটা করি, করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন রান্না করব এই যে আলু পটল এর তরকারি আর ডাল রান্না করব। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি একদিকে ভাত আর একদিকে আলু পটল। তো বন্ধুরা, কড়াইতে দিয়ে দিয়েছি আলু পটল। আলু পটলটা হালকা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর তরকারিটা তুলবো। তো তোমাদের জন্য শীঘ্রই একটা খুশির খবর আসতে চলেছে, তোমাদেরকে বলবো শীঘ্রই আসতে চলেছে, আর সেই ভিডিওটা তোমাদেরকে দেবো। এখন থেকে কিছুই বলবো না তোমাদেরকে। আর তোমাদেরকে একটা কথা আগে থেকে বলছি, সেটা হচ্ছে আমাদের এখানে সরস্বতী পুজো হবে। তো সরস্বতী পুজোর যে সাংস্কৃতিক অনুষ্ঠান, ছদ্মবেশ প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আছে। তো তোমাদেরকে সেই ভিডিওগুলো শেয়ার করব, তার জন্য আগে থেকে বলে রাখছি। তখন কি বলো তো, তখন তো মাইক চলবে, তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, হয়তো পরে এডিট করে কথা বলবো, তার জন্য আগে থেকে বলছি। আর মাইক চলবে না, আমি তোমাদের সঙ্গে কোনো কথাই কোনো রকমভাবে মানে সেরকমভাবে ভিডিওতে কথা বলতে পারবো না। আর পুজোটা হবে আমার বাড়ির সামনে, ওই দিক বাদে, আমাদের বাড়ি থেকে পাঁচটা একটু দূরে, ওখানেই পুজোটা হবে। তো যাই হোক, সেই ভিডিও তোমাদেরকে দেবো, আর খুশির খবরটাও তোমাদেরকে শীঘ্রই দেবো। তো একটু ওয়েট করো, সেই ভিডিওটা তোমাদেরকে দেবো, ঠিক আছে? আর আমি এরকম ছোটো ছোটো ভ্লগ ভিডিও তোমাদেরকে আরও দেবো। তো আর কি বলবো, আর কিছু আমার বলার নেই, ছোটো ছোটো ভ্লগ ভিডিও দেবো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর জানি তো এই ভিডিওটা ভালো লাগছে না, তো কী করবে তোমরা, লাইক শেয়ার জানি না। যাই হোক, রান্নাটা সেরে নিই, দেরি হয়ে যাচ্ছে, ওইদিকে মেঘ হয়ে আছে, আর হয়তো ঝাপটা উঠবে, তখন আর পারবো না। তো চলো, পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। টাটা।